শখ মেটাতে মানুষ কী না করে। কেউ সারা শরীরে টিটু করেন, কেউ আবার নিজেকে কাদাকার বানানোর জন্য রূপই বদলে ফেলেন। মাঝে মধ্যে এই ধরনের খবর শোনা যায়, কিন্তু এই সব কিছুকে ছাপিয়ে গিয়েছে জাপানের এক যুবকের শখের কাছে। শখের বশে নিজেকে কুকুরের রূপ দিলেন তিনি। অবিশ্বাস্য লাগলেও বিষয়টি সত্যি। টাকো নামে জাপানের এক যুবকের নাকি মানব জীবন ভালো লাগে না। ছোটবেলা থেকেই তার কুকুরের প্রতি আকর্ষণ, আর তাই কুকুরের মতো জীবনযাপন করতে নাকি তার ভালো লাগে। সেই শখ পূরণের পিছনে ছুটতে ছুটতে অবশেষে লক্ষ্যভেদ করলেন তিনি। নিজের রূপ বদলে মানুষ থেকে হয়ে উঠলেন কুকুর। না, যেভাবে অস্ত্রোপচার করে নিজের রূপ বদলে ফেলার মতো ঘটনা শোনা যায়, টাকো কিন্তু সে রাস্তায় হাঁটেননি, বরং এর জন্য তিনি একটি পোশাক সংস্থার সঙ্গে যোগাযোগ করেন। তাদের দিয়ে হুবহুব কুকুরের মতো একটি কস্টিউম বানান তিনি, যার দাম ১৩,১৮,০০০ টাকা। তবে টাকুর শর্ত ছিল পোশাকটি এমন হতে হবে যাতে খুব ভালো করে দেখলেও যেন কোনোভাবেই কেউ ধরতে না পারে যে এটা কোনো কুকুর নয়। সংস্থাটি মাত্র ৪০ দিনের মধ্যে পোশাকটি তৈরি করে দেন তাকে। এই সংস্থাটি মূলত বিভিন্ন সিনেমার কস্টিউম ডিজাইন করে থাকেন। পোশাকটি ছিল কুলি জাতের একটি কুকুরের। এই জাতের কুকুর টাকুর খুব পছন্দ, তাই এই জাতের পোশাক বানিয়ে নিয়েছেন তিনি। শুধু পোশাক বানিয়ে শান্ত থাকেননি তিনি। এই যুবক জাপানের রাস্তায় রাস্তায় কুকুরের মতো সাজে এবং আচরণে ঘুরে বেড়াচ্ছেন, এমনকি জীবনযাপনও শুরু করেছেন কুকুরের মতোই। তাকে দেখে বোঝার উপায় নেই যে তিনি সত্যিকারের কুকুর নন, বরং একজন মানুষ। মানুষ হয়ে তিনি এমন পোশাকে স্বাভাবিকভাবে হাত পা নাড়াতে পারেন কিনা এমন প্রশ্নে টাকো বলেন, এই পোশাকের মধ্যে তিনি দিব্যি হাত পা নাড়াতে পারেন, কারণ এই পোশাকটি তৈরি করা হয়েছে বিশেষভাবে যাতে করে স্বাভাবিক চলাফেরা করা যায়। তবে এই পোশাক পরে বেশি নাড়াচাড়া করলে তাকে আর কুকুর দেখাবে না, জানালেন পোশাক তৈরি সংস্থাটি। এই দেখে টাকু তার টুইটারে নিজের কুকুর সেজে ছবি এবং ভিডিও পোস্ট করে রীতিমতো ভাইরাল বনে গেছেন। টাকুর আগেও অনেককে কুকুরের পোশাক পরতে দেখা গেছে, তবে এত বাস্তবধর্মী পোশাক কখনো দেখা যায়নি। এই প্রথম জাপানি যুবক এমন পোশাক তৈরি করেছেন। প্রিয় দর্শক, আপনার কি মতামত কমেন্টে জানান।